আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা শিখব দুই হরফ দিয়ে শব্দ গঠন। বন্ধুরা, আমরা তার আগের ক্লাসে শিখেছি এক দাঁতের নিচে এক নক্তা হলে বা। তাহলে এখানে এটা হচ্ছে এক দাঁত, এক দাঁতের নিচে একটি নক্তা আছে, তাহলে এটা হলো বা। আর বাক্যের শেষে যখন এরকম লম্বা দাগ থাকে এটা হচ্ছে আলিফ। আর যেটা আলিফের পরে যদি অন্য কোনো শব্দ অথবা এই লামের আকৃতি থাকে অথবা কোনো ইয়া থাকে, তাহলে বুঝে নিতে হবে সেটা হচ্ছে লাম। আলিফের পর কোনো কিছু থাকে না, তবে লামের পর অন্য কোনো কিছু থাকবে। আলিফ সবসময় শেষে যুক্ত হয়, প্রথমে কখনো আলিফ যুক্ত হয় না অথবা মাঝে কখনো আলিফ যুক্ত হয় না। সর্বশেষ যেটা যুক্ত হয় সেটা হচ্ছে আলিফ। এরকম খাড়া, আলিফের পর কোনো কিছু থাকে না। তাহলে এটা হলো বা, এটা হলো আলিফ, তাহলে এটা হলো বা আলিফ। হা, এরকম এ মাথাটা থাকলে হা, আমরা আগের ক্লাসে শিখেছি, এটা হলো হা। এবং শেষের বায়ের অবস্থাটা এভাবে থাকবে। আমরা বাটা যেভাবে লিখি, শেষে যখন বা যুক্ত হয় তখন বাটা একই রকম থাকে, এক দাঁতের নিচে এক নক্তা থাকে বা। তাহলে এটা হলো হা বা। শব্দের শুরুতে এই আকৃতিটা থাকলে এটা হচ্ছে হায়ের আকৃতি। এই যে এটা যেভাবে আছে এটাও ঠিক একইভাবে আছে। হা, নিচে কোনো নক্তা নাই এবং উপরেও কোনো নক্তা নাই, এটা হলো হা। এবং এটা হচ্ছে শব্দের শেষে জিম, এভাবে হয়। শব্দের জিমের মূল আকৃতি এটা শব্দের শেষেও ঠিক একই রকম থাকে মূল আকৃতি, মাঝে অথবা শেষে নিচে এক নক্তা হয়। হা, হায়ের আকৃতি, হায়ের মধ্যে কোনো নক্তা হয় না এবং জিমের নিচে এক নক্তা হয়। তাহলে এই আকৃতি এবং এই আকৃতি, এই দুইটা আকৃতি একই রকম। নিচে নক্তা হলে জিম, আর নক্তা না থাকলে সেটা হচ্ছে হা। তাহলে এটা হলো হা, আর এটা হলো দাল। দাল যখন শব্দের শেষে যুক্ত হয়, দাল কখনো শব্দের মাঝখানে যুক্ত হয় না, দাল সবসময় শব্দের শেষে যুক্ত হয়। তাহলে এটা হলো দাল, তাহলে জিম দাল। আমরা শিখেছি এরকম গোল মাথা হলে এটা হলো নিচের দিকে গোল মাথা যেটা হয় সেটা হলো মিম, আর উপরের দিকে গোল মাথা হইয়া এক নক্তা হলে ফা, দুই নক্তা হলে কফ। তাহলে এটা হচ্ছে নিচের দিকে গোল মাথা, এটা হলো মিম। এবং এটা হচ্ছে আইনের মাথা। আমরা আইনের মাথাটা শিখেছি। আইনের মাথা যখন শব্দের শেষে হয় অথবা শব্দের মাঝে হয় তখন এটা এভাবে হয়, একটু এই সাপের মাথার মতো একটু গোল হয়, এটা হলো আইন।
আর এটা হলো শব্দের শুরুর আইন, এটা হচ্ছে শব্দের শেষের আইন, এটা হচ্ছে শব্দের শুরুর আইন। তাহলে আইন, আর এটা হলো সোয়াদ, তাহলে এটা হলো আইন সোয়াদ। এটা হলো জোয়া, এটা হলো লাম, তাহলে জোয়া লাম। এটা হলো লাম। লাম যখন শব্দের শেষে হবে তখন এভাবে হবে, এবং শব্দের শুরুতে অথবা মাঝে হলে এরকম হয়। তাহলে লাম, আর এটা হলো কাফ। কাফ যখন শব্দের শেষে হয় তখন কাফ তার নিজের আকৃতিতে থাকে, আর কাফ যখন এই শব্দের মাঝে অথবা শব্দের শুরুতে হয় তখন কাফের আকৃতিটা হয়ে যায় এরকম। তাহলে লাম কাফ, এটা হলো হা, এটা হলো ওয়াও, হা ওয়াও, এটা হলো লাম, এটা হলো হা। তাহলে লাম হা, এটা হলো হা, এই যে হা, এই যে হা, এটা সেই হা, হা, এটা হলো মিম, হা মিম। এই যে শব্দের শুরুতে যখন মিম আসে তখন নিচের দিকে গোল মাথা, আর এটা হলো নুন, উপরে এক নক্তা নুন, মিম নুন। এটা হলো লাম আলিফ। এই লাম আলিফটা এই শুরুতে যেটা আছে এভাবে হয়ে যেটা, এটা হচ্ছে লাম, আর এ পরের দিকে যেটা আছে এটা হচ্ছে আলিফ। আলিফটা অনেক সময় দেখবেন যে আলিফের মাথাটা একটু কোনা আকৃতিতে থাকে, কিছুটা কোনা বের হয়ে থাকে। তবে সবসময় থাকতেই হবে এমন না, অধিকাংশ সময় এরকম কোনা বের হয়ে থাকে পিছন দিকে। তাহলে লাম আলিফ, লাম আলিফ, এটা হচ্ছে লাম, এই যে এই লাম, লাম, এটাও লাম। এটা হলো হায়ের মাথা, এই যে জিমের মাথা, এটা হলো হায়ের মাথা। তাহলে লাম হা, এটা হলো হা, এই যে হা, এটাও হা, এটাও হা, সেরকম করে এটাও হা, এবং পরে যেটা আছে এটা হলো ইয়া। তাহলে হা ইয়া, এটা হলো এক দাঁতের নিচে দুই নক্তা ইয়া, আর এটা হলো সিন। তাহলে হা ইয়া সিন, ইয়া সিন, এটা হলো কাফের মাথা। আমরা বলেছি এই যে এটা হলো কাফ, এটাও কাফ, ঠিক আছে। এটা হলো শব্দের শুরুতে যখন কাফ আসে তখন কাফের আকৃতিটা একটু বাঁকা দাগ হয়ে থাকে, আর শব্দের শেষে এবং মূল আকৃতিতে যখন কাফ থাকে তখন কাফটা থাকে তার নিজের আকৃতিটা হলো এরকম। তাহলে এটা হলো কাফ এবং এটা হলো বা, তাহলে এটা হলো কাফ বা।
এটা হলো গোল মাথা উপরে দুই নক্তা কফ, আর এটা হলো ওয়াও। তাহলে কফ ওয়াও, এটা হলো কফ ওয়াও। এটা হলো হা এবং এটা হলো মিম। হা মিম, হা মিম। এক দাঁতের নিচে এক নক্তা হলে বা, এবং এটা হলো গোল হা, হা। তাহলে হা বা, এই যে এটা হলো হা, এটা হলো বা, তাহলে বা হা। এই যে এক দাঁতের নিচে এক নক্তা যখন হয় তখন হলো বা, আর এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, এবং এক দাঁতের উপরে দুই নক্তা হলে তা। তাহলে এটা হলো ইয়া হা, এটা হলো তা হা। তাহলে এই তিনটাকে যখন আমরা বলি বা হা ইয়া হা তা হা। বন্ধুরা আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন, তাহলে এগুলো মনে রাখতে পারবেন। এটা হলো জিম, যে আমরা জিম এখানেও পড়েছি, জিম এটাকে আমরা জিম পড়েছি, এটাও জিম এবং এটাও জিম। জিম হায়ের মাথার নিচে এক নক্তা হলে জিম, আর এটা হলো র, তাহলে এটা হলো জিম র। আর এই যে এটা হলো জিম, নিচে নক্তা দেখে জিম, যখন এটার উপরে নক্তা হবে তখন এটা হয়ে যাবে খ। আর আমরা দাল পড়েছি যে এখানে দেখুন দালের আকৃতিটা হলো এরকম, আর যখন এটার উপর একটা নক্তা হবে তখন সেটা হয়ে যাবে জাল। তাহলে দাল জাল, এটা হচ্ছে জিম দাল, এটা হচ্ছে খ জাল, খ জাল। জালের উচ্চারণটা নরম হবে, জিহ্বাটা কিছুটা বাহিরের দিকে বের হয়ে জালের উচ্চারণটা হবে। এটা হলো সোয়াদ। আমরা সোয়াদ, এই যে এখানে আমরা সোয়াদ দেখেছি, সোয়াদের মাথাটা এরকম, ঠিক আছে, এটাও সেই একই রকম মাথা, দেখুন খেয়াল করে, এটাও সেই সোয়াদ। তাহলে সোয়াদ, এই আইনের মাথাটা এটা মনে রাখতে হবে। আইন দেখুন যখন এটা শব্দের মধ্যখানে ব্যবহার হবে তখন এরকম হয়, মধ্যখান এবং শেষে শব্দের শেষে ব্যবহার হইলো আইন এরকমই থাকে। এবং যখন আইন শব্দের শুরুতে ব্যবহার হয় তখন হচ্ছে আইন এরকম, আইনের মাথাটা, ঠিক আছে। এবং আমরা আইনকে আগেও দেখেছি, আইন মূলত যখন আমরা এই আইনটা নিজের আকৃতিতে দেখি তখন আইনটা হচ্ছে এরকম, যে এই যে এটার মতো, এর নিচের আকৃতিটা থাকে এটা, আর শুরুর উপরের আকৃতিটা থাকে এভাবে। তাহলে এটা হলো সোয়াদ আইন।
ঠিক একই রকম এটা হলো দোয়াদ গইন, এটা হলো গোল মাথা, গোল মাথার উপরে এক নক্তা, তাহলে এটা হলো ফা। আর এটা হলো জিম, তাহলে ফা জিম, এটা হলো এক দাঁতের নিচে দুই নক্তা, তাহলে সেটা হলো ইয়া। আর এটা হলো ফা, ফা তার নিজের আকৃতিতে আছে, তাহলে ইয়া ফা। এটা হলো লাম, আমরা লাম আগেও দেখেছি। এই যে এটা হলো লাম শব্দের শেষে হইলে, আর শব্দের শুরুতে অথবা মাঝে হলে লাম এরকম। এই যে লাম, এই যে লাম, দেখুন এটাও সেই লাম। আর এটা হলো হামজা। হামজা হচ্ছে শব্দের মাঝে অথবা শব্দের শেষে যখন ব্যবহার হয় তখন অন্য কারো উপরে ব্যবহার হয়, তাই এখানে এটা ওয়াওর উপরে ব্যবহার হয়েছে, তাহলে লাম হামজা। এটা হলো জিম, এখানে হচ্ছে ইয়ার উপরে ব্যবহার হয়েছে, তাই এটা হলো জিম হামজা। তাহলে লাম হামজা, জিম হামজা। বন্ধুরা, আপনারা যদি কয়েকবার চেষ্টা করেন তাহলে আমি আশা করব যে আপনারা খুব ভালোভাবে এটা শিখতে পারবেন। এবং এই শব্দের মাথাগুলোকে যদি আমরা চিনে ফেলি, শব্দের বিভিন্ন আকৃতিগুলো, আমার আগের ক্লাসে আমি এটা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা যদি সেই ক্লাসটাকে ভালো করে দেখেন তাহলে আমি আশা করব যে আপনারা খুব ভালো করে এটাকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমি ধারাবাহিকভাবে সম্পূর্ণ কায়দা এভাবে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ কায়দা এবং আমপারা কোরআন শরীফ এভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করব যে আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। কেউ যদি আমি এটা বিশ্বাস করি আমার এই ক্লাসগুলো যারা দেখবেন তারা বাড়িতে বসেই নিজে নিজে সম্পূর্ণ কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।